পঁচিশ ডিসেম্বর সরাসরি সদরঘাট থেকে আজকে শিডিউল ভিডিওটা নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন আজকে পটুয়াখালী নৌযানগুলো সামনে, আর বাকি নৌযানগুলো আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, সাথে টাইম শিডিউলটি। পটুয়াখালী থেকে আজকে ঢাকা আসলে আমি প্রিন্স আওলাদ সাত, এবং ঢাকা থেকে আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে এমভি সুন্দরবন চোদ্দো। এই নৌযানটি একটি নৌযান। আর সামনে রয়েছে বরিশালের নৌযানগুলো। আজকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি নৌযান, এমভি মানামি রয়েছে এবং পাশাপাশি রয়েছে অ্যাডভেঞ্চার নয়। আর ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ সম্ভবত অ্যাডভেঞ্চার নয় এবং সেকেন্ড ট্রিপে এমভি মানামি ছেড়ে যাবে রাত্র নয়টার পর, নয়টা থেকে সাড়ে নয়টা এর মধ্যে কিন্তু দুটি নৌযানই ঢাকা সদরঘাট ত্যাগ করবে। এবং বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যেও দুটি নৌযান পেয়ে যাবেন। আর ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে যাত্রা করবে এমভি ফারহান সাত, রাত্র আটটা পনেরো মিনিটে নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। ঢাকা থেকে আজকে আমি মানিক চাপ পাঁচ রয়েছে, রাত্র আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং পরবর্তী শিডিউল রয়েছে এমভি যুবরাজ সাত, ঢাকা থেকে আজকে ভাসানচরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং বরগুনার উদ্দেশ্যে আজকে দেখতে পাচ্ছি এমভি পূবালী এক এই নৌযানটিকে। আর বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং ঢাকা থেকে আজকে কর্ণফুলী সিরিজের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে যাত্রা করবে। ফার্স্ট ট্রিপ এমভি কর্ণফুলী তেরো আর রাত্র আটটায় এবং আটটা বিশ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী বারো এই নৌযানটি। পরবর্তী ট্রিপগুলো দেখতে পাচ্ছি ঢাকা থেকে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দুটি নৌযান ঘাট প্লেজে রয়েছে, এমভি ফারহান দশ রয়েছে এবং পাশাপাশি রয়েছে ফারহান সিরিজের আরও একটি নৌযান ফারহান চার। দুটি নৌযান সন্ধ্যা ছয়টার মধ্যে কিন্তু ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। যাত্রাপথগুলো নিয়ে কালীগঞ্জ, ইলিশা বিশ্বর, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে নৌযানটি। আর এদিকে ইগল আট রয়েছে আজকে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে।
আর পরবর্তী শিডিউলে রয়েছে এমভি পূবালী নয়, ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি এবং তরঙ্গ সাত রয়েছে এবং ক্যাপ্টেন রয়েছে পাশাপাশি। আর দুটি নৌযানই আজকে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। ফার্স্ট ট্রিপ সন্ধ্যা ছয়টায় তরঙ্গ সাত এবং সেকেন্ড ট্রিপ যাবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। সাতটা পনেরো মিনিটে ছেড়ে যাবে কিন্তু এমভি ক্যাপ্টেন সাবেক প্রিন্স সাকিন এই নৌযানটি। এবং ঢাকা থেকে আজকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন রয়েছে সন্ধ্যা সাতটায় এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে কর্ণফুলী দশ বোলাখাঘাটের উদ্দেশ্যে। বোলাখাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক রাত্র আটটা পাঁচচল্লিশ মিনিটে। এবং রয়েছে আজকে নিউ সাব্বির দুই, ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। ঘোষেরহাটের নৌযানটি ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এবং পারাবত পনেরো রয়েছে আজকে। পারাবত পনেরো ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে। আর যারা কুয়াকাটা যেতে চান তাদের জন্য এই নৌযানটি অবশ্যই বেস্ট চয়েস হতে পারে। ঢাকা থেকে মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে যাত্রা করবে এমভি মিরাজ এক। এটি কিন্তু সকাল সকালে ছেড়ে কিন্তু ঢাকায় আসলো এবং ঠিক এখন এই যাত্রী নিয়ে কিন্তু আবার ঢাকা ঢাকা থেকে ছেড়ে যাবে দুপুর একটায়। এবং দুপুর দুইটায় ছেড়ে যাবে গ্রিন ওয়াটার সাত ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে ভায়া কাঠপট্টি মুন্সিগঞ্জ ষাটনল। এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে। এবং গ্রিন ওয়াটার সাত কিন্তু সকালে মতলব থেকে ছেড়ে কিন্তু ঢাকায় আসলো। আজকে ঢাকা থেকে এমভি কর্ণফুলী তিন রয়েছে ইলিশার উদ্দেশ্যে বিকাল চারটায় এবং বিকাল পাঁচটার ট্রিপটি সম্ভবত বন্ধ রয়েছে। এরপরে তার পরবর্তী ট্রিপ রয়েছে এমভি প্রিন্স আলো আলীর চার। আলো আলীর চার কিন্তু দুপুর দুইটায় ছেড়ে যাবে নৌযানটি এবং সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে কিন্তু ফারহান নয়। আলো আলী চার ছেড়ে যাবে সুরভি আটের ব্যানারে দুপুর দুইটায়। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে চাঁদপুরের এমভি ময়ূর দশ রয়েছে আজকে, সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটা তিরিশ মিনিটে। দুপুর দুইটা তিরিশ মিনিটে রয়েছে এমভি ইগল চার, ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং তিনটা তিরিশে পেয়ে যাবেন <clears throat> ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক।
নিউ আলবোরাক চাঁদপুর থেকে যাত্রী নিয়ে কিছুক্ষণের মধ্যে ঢাকায় প্রবেশ করবে এবং একটি যাত্রী নিয়ে আবার তিনটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর চাঁদপুর থেকে নৌযানটি পেয়ে যাবেন নয়টা তিরিশ মিনিটে। পরবর্তী ট্রিপে রয়েছে এমভি ইগল তিন, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটা তিরিশ মিনিটে এবং পাঁচটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী তিন, চার ছয়টা তিরিশ মিনিটে পেয়ে যাবেন কর্ণফুল বোগদাদিয়া অথবা ইগল সিরিজের যে কোনো একটি নৌযান এবং সাতটা পাঁচচল্লিশ মিনিটে পেয়ে যাবেন সোনারতরী চার, এই নৌযানগুলো। এবং রাত্র বারোটা এগারোটা এগারোটা তিরিশ এবং বারোটা বারোটা তিরিশ মিনিট পেয়ে যাবেন আরও চারটি নৌযান ঢাকা থেকে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।